জমে উঠেছে ঈদের বাজার জমজমাটভাবে। আমি মোহাম্মদ জাকির হোসেন, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার থেকে আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন শপিং মলের বেচা বিক্রি। তো আপনাদের এখন বেচা বিক্রি কেমন, কাস্টমার কেমন এবং গত বছরকার তুলনায় এই বছর কেমন আশা করেন?
আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ ভালো, সবার দোয়ায়। আমাদের দোকানে পাবেন আপনি সকল ধরনের জামা কাপড় পাবেন, ছেলেদের, বিশেষ করে ছেলেদের জগার্স, জিন্স, তারপর পাঞ্জাবি, মেন্স আড়ংয়ের পাঞ্জাবি, আড়ং, তারপর পাবেন জগার্স, কার্গো, এক্সপোর্টের প্যান্ট, সব ধরনের এই জামা কাপড় আছে। সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল। আমাদের দোকানের নাম হলো প্লাস পয়েন্ট, ঠিকানা হলো ফরিদগঞ্জ মধ্যবাজার তালুকদার প্লাজা, 8-9 নাম্বার দোকান। এখানে আমাদের অনলাইন জগতের সকল ধরনের আপনি নিত্য নতুন পণ্য পেয়ে যাবেন। সবাই আসবেন, সবার আমন্ত্রণ রইল। গতবারের চেয়ে বর্তমানে একটু কাস্টমার একটু কম, তবে আশা করি আরো বাড়বে। সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল।
তাহলে তালুকদার প্লাজার ভিতরে কই আমরা আমার দোকান কিনলে এই সমস্ত কথা।
এবার পাকিস্তানি ড্রেসগুলো বের হয়েছে, আগানু, তারপর হচ্ছে মালহা, মালিহা, এসব ড্রেসগুলো বের হয়েছে। তারপরে পটিয়ালা ফ্রক বের হয়েছে, গাউন বের হয়েছে, গাউন বের হয়েছে। এবার বিশেষ করে সবচেয়ে বেশি রানিং হচ্ছে এবার পাকিস্তানি ড্রেসগুলো পাথর। মোটামুটি প্রাইসগুলো রিজনেবল, সবাই কিনতে পারে, প্রাইসও কম। আর ড্রেসগুলো একেবারে নতুন, নতুনের তুলনায় প্রাইসগুলো একেবারে কম, দাম কম আছে।
এখন আমরা কেনাকাটা করি নাই।
আসছেন দেখতে না?
আসছি দেখতে, হ্যাঁ।
ও। অনেকদিন বাকি, তো এখন কেন আসলেন কাপড় কিনতে? কি কিনলেন?
এখনো কিনি নাই, দেখতেছি, দেখতেছি, পছন্দ হলে কিনবো।
আর কি কম?
কাস্টমার নাই।
কেন কাস্টমার কম হওয়ার কারণটা কি?
বুঝতে পারতেছি না কেন কম।
No.
মানে আমাদের ভিড় কম।
এখনো তো ঈদের অনেক দিন বাকি আছে, আজকে মাত্র পবিত্র মাহের রমজানের 17 দিন। তা কি কেনাকাটা করলেন বাচ্চাদের জন্য সব?
কেনাকাটা করছি অনেক কিছু, মানে বাচ্চাদের জামা, এই থ্রি পিস, আর মেয়ের জন্য থ্রি পিস, ছেলের জন্য এই পাঞ্জাবি।
দাম কেমন গতবার তুলনায় এই বছর কেমন মনে করছেন?
গতবারের তুলনায় মনে হইতেছে যে একটু কম আছে।
একটু কম আছে না? আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ। নাম কি? সুলাইমান। তুমি আজকে ঈদের জামা কিনতে এসেছো? কি কিনছো? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
গেঞ্জি দোকানে।
গেঞ্জি আপনার জানি এই কালার কেন না, এই কালারটা এমন কালার, সুন্দর কালার।
তুমি কি কিনেছো?
জামা
কিনতে আসছো না?
হ্যাঁ, বলো আমি দুইটা গেঞ্জি কিনবো, একটা প্যান্ট কিনবো, বলো।
দুটা গেঞ্জি কিনবো, একটা প্যান্ট।
একটু দরকার।
এখনো কিনো নাই? মুরব্বী, কি কেনাকাটা করলেন?
হ্যাঁ, জামা কিনলাম, প্যান্ট কিনলাম, লুঙ্গি কিনলাম।
কেমন মনে হলো? আপনার সাধ্যের মধ্যে আছে কিনা?
হ্যাঁ, আছে, আছে, ঠিক আছে, সাধ্যের মধ্যে আছে।
আজকে কি কিনলেন এখানে বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য অনেক ড্রেস কিনছি।
ও, কেমন আপনাদের ক্রয় সীমার মধ্যে আছে নাকি? ওই দাম বেশি না কম গতবারের তুলনায়?
মোটামুটি।
মোটামুটি আছে না? তো এত আগে কেন কিনলেন? এখনো তো ঈদের অনেক দিন বাকি আছে না?
বাচ্চারা আছে, ঝামেলা রমজানের দিন।
এই জন্য একটু আগে ভাগে আসছেন না? আচ্ছা, আপনাকে আমার Bangla 52 নিউজের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
দেশের মধ্যে আছে, তারপর আপনার পাকিস্তানি, ইন্ডিয়ানি, বিভিন্ন কোয়ালিটি, বিটুলের বিভিন্ন কোয়ালিটি ড্রেস আছে, নিত্য নতুন ডিজাইন।
ওগুলা কি কাস্টমারের ক্রয় সীমার মধ্যে না বাইরে?
ক্রয় সীমার মধ্যে আছে।
আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের এই Bangla 52 নিউজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য বিস্তারিত।
শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, Bangla 52 news, Faridganj, Chandpur.
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।